এটা 50 টাকা square feet, A grade,
এটা কত? 50 টাকা square feet, A grade, stone body,
wall and floor, wall and floor. এটা হলো স্টার কোম্পানি, ঠিক আছে? হ্যাঁ, এটা বেশি পাবে, কিন্তু এটা আবার 100% স্টোন বডি পাবে, ঠিক আছে?
স্টারের কোম্পানির স্টোন বডি পাবে।
কার্টন ফ্রেশ, মাল ফ্রেশ, স্যার এ গ্রেড, ঠিক আছে?
এক্স মোনালিসার এ গ্রেড।
এটা এ গ্রেড ইতালিয়ান ব্র্যান্ডের থাকবে।
আচ্ছা,
এটা অনলি 82 টাকা, অনেক কম, অনলি 70 টাকা, অনলি 70।
অনলি 82। এটা অনলি 70 টাকা। এটা আসলাম ভাই, কেমন আছেন আপনি?
এবিসি 100% পাথর বডি। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাই শুনলাম আছে ফ্লোরটাই দিচ্ছেন অনেক কম দামে,
জি জি, অনেক 24 24, 32 32, 16 16 বিভিন্ন রকম tiles আছে, অনেক কম পাবেন ইনশাআল্লাহ।
অনেক কম দামে পাওয়া যাবে।
জি,
আচ্ছা, তো আজকে প্রথমে দেখি আমরা আপনাদের কি দেখাবেন।
আপনার 24 24 দিয়ে শুরু করছি।
24 24 দিয়ে না, এখানে অনেক কালেকশন কিন্তু হচ্ছে সংগ্রহ করা আছে।
জি, 12 24 একটা আছে, ঠিক আছে?
এই যে এটা,
এটা আগে ভিডিওতে দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম। এটা 50 টাকা square feet, A grade,
এটা কত? 50 টাকা square feet, A grade, stone body.
wall and floor, wall and floor দুইটা।
ও আচ্ছা, এই যে একটা অফ হোয়াইট দেখতে পাচ্ছি বল,
হ্যাঁ, এটা আছে অনলি 70 টাকা, অনলি 70 টাকা, অফ হোয়াইট কার্টুন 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 পাবে, জি 70 টাকা।
এটা অনলি 70 টাকা অফ হোয়াইট। এটা কি খোলা না হচ্ছে কার্টুন? কার্টুন পাবে 70 টাকায়। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছে আরো একটা
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্র্যান্ডের, এটা হলো স্টার কোম্পানি, ঠিক আছে? হ্যাঁ, এটা বেশি পাবে, কিন্তু এটা আবার 100% স্টোন বডি পাবে, ঠিক আছে?
স্টারের কোম্পানির স্টোন বডি পাবে।
কার্টুন ফ্রেশ, মাল ফ্রেশ এবং গ্যারান্টি হবে।
কত রাখবেন এটা?
এটা অনলি 80 টাকা, জি অনলি 80।
80 টাকা। এটা 80। এই যে আরেকটা দেখতে পাচ্ছি
এটা হলো আপনার এক্স মোনালিসার এ গ্রেড, ঠিক আছে?
এক্স মোনালিসার এ গ্রেড।
এটা এ গ্রেড ইতালিয়ান ব্র্যান্ডের থাকবে।
আচ্ছা, এটা কত থাকবে?
এটা অনলি 90 টাকা।
এটা 90 টাকা।
জি, সব শোরুমে 95 টাকা, কম দিবে না, আমরা 90 টাকা দিচ্ছি।
90 টাকা মানে আপনার 5 টাকা ছাড়ে।
জি,
কাঠ কালারের মাল দেখতে পাচ্ছি একটা,
এটা অনলি 82 টাকা, অনলি 82 টাকা, ওডেন টেক্সটাইল অনলি 82।
অনলি 82 টাকা, অনলি 82।
জি
আচ্ছা, এই আরেকটা, এটা তো সেম দেখলাম।
হ্যাঁ, এই মালটার ক্ষেত্রে অফার থাকবে এ গ্রেড মাল, এই মালটার ক্ষেত্রে শুধু অফার থাকবে অনলি 75 টাকা, 75 টাকা এ গ্রেড,
আচ্ছা, এটাও একটা দেখতে পাচ্ছি এ গ্রেড মাল 75 টাকা, এ গ্রেড মাল 75 টাকায় পেয়ে যাবেন এ গ্রেড মাল বন্ধুরা।
ঠিক আছে?
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে,
এই মালের ক্ষেত্রে আরো বেশি অফার। এই মালটার জন্য 20,000 স্কোয়ার ফিট এই মালটা নিতে পারবেন এক কালারে, একদম ফ্রেশ হবে, অনলি 68 টাকা, অনলি 68 টাকা প্যাকেট পাবেন।
এক কালারের, 68 টাকা, প্যাকেট পাবে 68 টাকায়।
জি জি জি, এটা মার্বেল শেডের মধ্যে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি মিরর পলিশের মধ্যে, মার্বেল শেড। আচ্ছা, খাদিমের মিরর পলিশ।
খাদিম কোম্পানি, খাদিম কোম্পানি অনলি 70 টাকা, 100% স্টোন বোর্ড।
আচ্ছা, অনলি 70 টাকা। এই যে এখানে খাদিম কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন, এই যে খাদিম কিন্তু লেখা আছে। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরো tiles এর কালেকশন আছে। এই একটা মাল দেখতে পাচ্ছি
এই মালটা নিতে পারবেন খাদিম সিরামিক্সের, ঠিক আছে?
খাদিমের, এই মালটা কত থাকবে?
এটা 70 টাকা অনলি, জি 70 টাকা অনলি,
এটা 70 টাকা থাকবে। আচ্ছা, এটা খাদিমের 70 টাকা থাকবে, স্টোন বডি থাকবে।
স্টোন বডি থাকবে।
এই একটা সুন্দর tiles দেখতে পাচ্ছি, এটা কি সবগুলো এরকম দিবেন নাকি না একটাই?
জি জি, এটা ডিজাইন, এটার দাম কম, অনেক কম, অনলি 70 টাকা, অনলি 70।
এটা অনলি 70 টাকা। এটা আচ্ছা, এটা তো ফিটনেসটা তো অনেক মোটা দেখতে পাচ্ছেন, ফিটনেসটা অনেক মোটা, পাথর বডি পেয়ে যাবেন একবারে।
এবিসি 100% পাথর বডি। হ্যাঁ, ফিটনেস অনেক মোটা, পাথর বডি। জি জি, অনলি 70
আর পুরো ফ্লোরটা কিন্তু এরকম ডিজাইন থাকবে না, এরকম আছে কার্পেট ডিজাইন থাকবে।
ডিজাইন হবে, ডিজাইন, হ্যাঁ কার্পেট ডিজাইন হবে, 70 অবশ্যই কম আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা 70 টাকা, আসলে তো কম আছে নাকি ভাই? আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এটা হলো আপনার গ্লাস পলিশ, ঠিক আছে?
গ্লাস পলিশ, মানে কাঁচ ভাঙা টাইপের, এটা 92 টাকা স্কোয়ার ফিট।
গ্লাস পলিশ কাজ বানাতে এটা 92 টাকা স্কোয়ার। জি,
আচ্ছা, এটা হচ্ছে 92 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, 16 16-র মাল দেখতে পাচ্ছি আমরা।
এছাড়া 16 16 কিছু আছে দেখতে পারবেন। জি, 16 16 এই ডিজাইনটা আছে, অনেক নিতে পারবে।
আচ্ছা, এই ডিজাইনটা কত রাখতে পারবে?
এই ডিজাইনটা হলো অনলি 55 টাকা।
এটা 55 টাকা। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা এটা 55, উপরে যে অফ হোয়াইটের মধ্যে।
জি জি, পাশে এটা 55 টাকা। এই অফ হোয়াইটের কাছে অনেক ছাড় আছে। অফ হোয়াইটটা তো কোম্পানি দুইটা আছে, ফুয়াং আছে এবং সানিটা আছে, সানিটা নিলে 53 টাকা, আর যদি ফুয়াং নেই সেক্ষেত্রে 55 টাকা।
55 টাকা। আচ্ছা, এছাড়া কি ফুলটা কত রাখবেন?
জি, ফুলটা আছে, ফুলটাও নিতে পারবো, ফুলটা 55 টাকা।
55 টাকা। মেরুন কালারের এটা এই যে
জি, মেরুন কালারটা গত ভিডিওতে দিয়েছিলাম, এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। এটা অনলি 75 টাকা, শুধু এক সপ্তাহের জন্য অফারটা থাকবে 75 টাকা।
অনলি এক সপ্তাহের জন্য 75 টাকা। আচ্ছা, আপনার কাছে 32-32 কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার।
জি, সবথেকে যে বেস্ট tiles গুলা সেটা হলো 32 বাই 32 ব্র্যান্ড, ইতালিয়ান ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, ইতালিয়ান ব্র্যান্ড না?
হ্যাঁ, এক্সমনিকা ইতালিয়ান ব্র্যান্ডের।
আচ্ছা, কত করে রাখবেন এগুলা?
এটা অনলি 100 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ পাবেন, কার্টুন পাবেন, চেক করে নিতে পারেন, সমস্যা নেই।
100 টাকা স্কোয়ার ফিট,
100 টাকা স্কোয়ার ফিট অনলি।
100 টাকা স্কোয়ার ফিটে।
জি
আচ্ছা, এই যে একটা কালার দেখতে পাচ্ছি।
জি জি জি, কালার এটা আছে, অনেকগুলো আছে, কিন্তু আমি আপাতত 2-3টা দিয়ে ভিডিওতে দিয়েছি।
আচ্ছা, কয়টা কালার আছে এটা? আচ্ছা, মানে ভিডিওর স্ক্রিনে আছে যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরো কালার কিন্তু পেয়ে যাবেন।
এটা আছে 100 টাকা। জি, 100 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও 100 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এটা কিন্তু অনেক সুন্দর, এটাও 100 টাকা স্কোয়ার ফিট।
জি, আগুন ছাড়া, ঠিক আছে। জি, 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, রমজান ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিবেন?
ঢাকার বাইরেতে মালের জন্য আমাদের এখানে স্টোনের গাড়ি আছে, সমস্যা লেবার আছে। আমরা যদি মাল পোষা দিতে হয় সেক্ষেত্রে লেবার আছে, সবকিছু।
মানে সে পৌঁছায় দেওয়ার ব্যবস্থাও আছে।
জি, সবকিছু ব্যবস্থা আছে, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আপনার এই শোরুমের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
শোরুমের ঠিকানাটা হলো বারিধারা জে ব্লক, নতুন বাজার, 20 নম্বর road, new Tahmina market.
New Tahmina market.
জি।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে এই tiles গুলো ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে এই tiles গুলো ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।